ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন এবং বাড়িতে বসে যেসব সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট চাইছেন তারা এই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন রকমের সরকারি কর্মচারীদের বেতন থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি কর্মচারীদের অফিসিয়াল নোটিফিকেশান প্রতিদিনের জন্য আপলোড করা হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন আজকের এই ভিডিওটিতে কী আছে এবং কি গুরুত্বপূর্ণ আপডেট আছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা আছে কেন্দ্রের থেকে কত টাকা কম পান রাজ্য সরকারি কর্মচারীরা, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। তো ফের চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হলো, কত টাকা কম পান কেন্দ্রের থেকে রাজ্য, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সাম্প্রতিক মহার্ঘ ভাতা ওরফে ডিএ বেড়ে মানে ডিএ কিন্তু বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। কয়েকটি রাজ্য বাদে বাকি সব রাজ্যে কিন্তু সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে কিন্তু ডিএ পেয়ে থাকেন। এই বাকি রাজ্যগুলির তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যেখানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছে, সেখানে বকেয়া ডিএর দাবিতে অনেক দিন ধরে আন্দোলন চালাচ্ছে রাজ্য। তারপর দেখুন এখানে কি বলা হয়েছে, এরই মধ্যে ডিএ নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে এবং সাম্প্রতিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছে যে ডিএর সরকারের ঐচ্ছিক বিষয়, কর্মচারীদের মৌলিক অধিকার নয়। এবং পাশাপাশি তিনি আরও দাবি করেছেন বিগত বাম সরকার করে যাওয়া যে দেনা পরিশোধ করতে করতেই বর্তমানে সরকারের কোষাগার ফাঁকা হয়ে যাচ্ছে। এরপরে দু হাজার উনিশ সাল পর্যন্ত নব্বই শতাংশ ডিএ দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, কিন্তু সরকারি কর্মচারী এর তীব্র বিরোধিতা করছে। কলকাতা হাইকোর্টের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। আপনারা সকলেই কিন্তু জানেন এই বিরোধী সরকার এসএলপি দায়েরও করেছে এবং সুপ্রিম কোর্টে মামলা এখনও বিচারাধীন অবস্থায় রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করতে পারেন কি করে, এমন প্রশ্ন যেন উঠতে শুরু করেছে। তখনই বাম বোম ফাটানো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার দাবি, ডিএ নিয়ে যে তথ্য মুখ্যমন্ত্রী দিয়েছেন তা কিন্তু সত্য নয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছে, কিন্তু তার তুলনায় রাজ্যের সরকারি কর্মচারীদের কিছুই পাচ্ছে না, রাজ্যের পুলিশও ডিএ পাচ্ছে না। এবং তিনি এও দাবি করেন একজন কনস্টেবল কুড়ি হাজার টাকার কম বেতন পাচ্ছেন। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে রাজ্যের একজন গ্রুপ ডি কর্মী প্রাথমিক বেতন ছিল সতেরো হাজার টাকা, যেটা দু হাজার বাইশ সালে বেড়ে কিন্তু একুশ হাজার টাকা হয়। এআইসিপিআই অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ, অর্থাৎ একুশ হাজার টাকা হাজারের ছত্রিশ শতাংশ দাঁড়ায় মাসিক সাত হাজার পাঁচশো ষাট টাকা। তো ফ্রেন্ডস, টোটাল কিন্তু মাসিক হয় যদি ছত্রিশ শতাংশ ধরা হয়, অর্থাৎ বার্ষিক নব্বই হাজারেরও বেশি টাকা কিন্তু কম পাচ্ছে সরকারি কর্মচারীরা। একজন গ্রুপ সি কর্মীরা দু হাজার ষোলো সালে ষোলো সালে প্রাথমিক বেতন ছিল বাইশ হাজার সাতশো টাকা, যা দু হাজার বাইশে দাঁড়ায় সাতাশ হাজার একশো টাকা। একই হিসেবে বছরে প্রায় এক লক্ষ টাকা কম পাচ্ছে রাজ্যের গ্রুপ সি কর্মীরা। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে অঙ্কটা বার্ষিক প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্বাভাবিকভাবেই কিন্তু কেন্দ্র এই রাজ্য সরকারের কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্যটা মানে পার্থক্যটা কিন্তু স্পষ্ট। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন কেন্দ্রের সাথে রাজ্যের যে ফারাক। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের বিভিন্ন রকম সরকারি কর্মচারীদের এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। যখনই নতুন আপডেট আসবে এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতি মুহূর্তের পদক্ষেপ কী কী হতে চলেছে বা সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন এবং আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।